দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা জিনিস দেখাতে এসেছি, সেটা হচ্ছে আমাদের নেক্সট শুটিং স্পট। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে অনার আমাদের মহিদুল মামা। মামা, এই স্থানটার নাম কি?
আটঘরিয়া বাজার থেকে আপনার বায়ুখোলা মোড়, বায়ুখোলা মোড় থেকে পশ্চিম দিকে একটু ভিতরে আপনার রত্নাই নদী এর উপরে এটা অবস্থিত।
বা হ্যাঁ,
আমার রেস্টুরেন্টের নাম River View Food Village and Eco Tourism.
আচ্ছা,
আপনি যে কোনো লোক জিজ্ঞাসা করলে আপনার ঠিকানাটা বলে দেবে।
হ্যাঁ, আমাদের কিন্তু নেক্সট শুটিং হচ্ছে এই জায়গায়। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই এটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, আপনাদের দেখাই। দেখুন এই যে এটা কিন্তু রত্নাই নদী, আর এই নদীর ওপরেই এই যে ভাসমান একটা food village, মানে একটা সুন্দর একটা জায়গা।
রত্নাই নদী, জি রত্নাই নদী।
আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তার আগে দেখুন ওই যে আপনারা চাইলে এই নদীতে প্যাডেল বোট দিয়ে একটু ঘুরে আসতে পারবেন আপনার সঙ্গীকে নিয়ে। ঠিক আছে মামা, এখানে কি আপনি হচ্ছে বিল নেন নাকি যারা উঠবে?
বিল নেই 30 টাকা 20 টাকা, আসলে লোক বুঝে নেই।
হ্যাঁ, টিকিট আছে নাকি?
হ্যাঁ, কিছু কিছু বাচ্চা পোলা আছে, একটা ফি।
না না, সেটা একটা ইয়ে তো ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা, 30 টাকা ফি।
হ্যাঁ, 30 টাকা ফিতে।
20 মিনিট 30 মিনিট ঘুরতে পারে,
আচ্ছা, 30 মিনিট করে ঘুরে না?
30 মিনিট দিয়ে।
যদি এখন দিনের বেলায় হয়তো আপনাদের উঠে দেখাইতাম, বাট আমরা শুটিং এর দিন দেখাবো। যে আমাদের সিঙ্গার আছে, আরো সকল সিঙ্গারকে নিয়ে আসবো, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখায়।
আমার প্রিয় ভাই zahangir ভাই।
দেখুন তো শুটিং স্পটটা কেমন লাগে। এই যে এখানে আপনাদের বাচ্চা কাচ্চা যারা আছে ছোট, তাদেরকে নিয়ে এখানে ওরা এখানে সুন্দরভাবে খেলতে পারবে। আমরা উঠতে পারবো মামা, এখানে কি আমরা উঠতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এটা হ্যাঁ ওজন নিতে পারবে।
আমাদের ওজন নিতে পারবে?
এবং আমাদের একজন ওজন বলতে কি, ধরেন আপনি দুইজন লোক ওঠা যাবে আপনার, আমার বয়সী দুইজন লোক।
হ্যাঁ, বাহ, তাহলে এক জুটিকে তুলে দেবো এখানে, জুটি গান গাও আর আমরা এদিকে তালি দেবো।
হ্যাঁ একদম নিরাশে। হ্যাঁ হ্যাঁ সেটা সেটা, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে না দর্শক, ঠিক আছে না? আসেন আর একটু দেখাই।
আমরা পরবর্তীতে যাই।
হ্যাঁ, কোন দিক যাবো মা? যাই।
হ্যাঁ জানি, আমি দেখি আপনার আরো কিছু দৃশ্যমান করা হচ্ছে।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে বসে বসে আপনারা নাস্তা টাস্তা করতে পারবেন, চা খাইতে পারবেন।
এখানে বসার জায়গা। হ্যাঁ, এই জায়গাগুলো আপনার ছাউনি হবে। হ্যাঁ, শীতের সময় আসলে নির্ভর ছাউনি হবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা নতুন করেছি, এটা নতুন এখনো,
বাহ, এসব জায়গায় বসে মানে বিট বক্স বাজবে, কাহন বাজবে,
এটা কাজ চলমান, মানে কাজ হচ্ছে,
হ্যাঁ কাজ চলমান আছে, এখনো শেষ হয় নাই।
এসব জায়গায় বসে গান গাইতে কত মজা লাগবে।
মজা।
মনে হবে যে আমরা হচ্ছে সেই কক্সবাজার আছি।
হ্যাঁ হ্যাঁ,
কক্সবাজারে কিছু কিছু রেস্টুরেন্ট আছে, আমি গেছি, কয়লা বলতে পারে এরকম টাইপের সুন্দরভাবে তারা মানে ডেকোরেট করে রাখছে। আমরা বসে একটু সময় পার হয়ে যায় কিভাবে বোঝাই যায় না। ধন্যবাদ আপনি যে আমাদের এত পাবনার কাছাকাছি এত সুন্দর একটা রেস্টুরেন্ট করছেন এই নদীর উপরে, সত্যি ভাবা যায় না।
না, চেষ্টা করি সবসময় যে মানুষকে বিনোদন দেওয়ার জন্য এবং নিজেও বিনোদনের মধ্যে থাকার জন্য।
ন্যাচারাল পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এখন তো বিনোদনের জায়গার খুবই
এই যে নদীর মাঝখানে
হ্যাঁ,
অভাব।
আমরা হাঁটতেছি এখন।
এখন আমরা ঠিক নদীর মাঝখানে আছি। আমাদের সিঙ্গারের একটা গান শুনবো কিন্তু আজকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আজকে গানের আড্ডা হবে এখানে, যেহেতু সব শিল্পী কিন্তু পাই গেছি।
হ্যাঁ, আমরা কিন্তু দর্শক, আমরা কিন্তু খাওয়ার থুয়ে এই রেস্টুরেন্ট ঘুরতে চলে এসেছি এবং এই শুটিং স্পটে মামার থেকে পারমিশন নিতে এসেছি যাতে আমরা নেক্সট টাইম এখানে শুটিং করবো, মামা যদি পারমিশন দেয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পারমিশন হয়ে গেছে। আপনারা আমার খুব কাছের মানুষ এবং আপনারা যে এখানে আসছেন এটা তো আমি তো ধন্য।
এবং আপনাদের সকল প্রোগ্রামের কার্যক্রম এখানে হবে ইনশাআল্লাহ।
যাই হোক, এই দেখেন আমরা নদীর ঠিক মাঝখানে, আর ওই পাশে দেখেন ওইটা পার, আর মাঝখানে আর একটা সুন্দরভাবে বসার জায়গা করছে। ওখানে কিন্তু আমাদের বাদ্য শিল্পীরা বসে আছে। বাদ্য শিল্পীদেরকে আমরা এখন ডিস্টার্ব করবো, ওরা একা একাই খাচ্ছে, কি খাচ্ছে।
হ্যাঁ
এবং তো খুবই সুন্দর একটা জায়গা, আসলে রাত্রে আরো সুন্দর লাগতেছে। কি জন্য চারিদিকে অন্ধকার, মাঝখানে কিন্তু লাইটিং জ্বলতেছে, এটাই আলাদা একটা ফিল দিচ্ছে মামা।
হুম হুম জি জি।
হ্যাঁ, যাই হোক, না কাজ শেষ না হলে যতটুকু করছেন এবং আমাদের জন্য করতেছেন, পাবনাবাসীর জন্য করতেছেন, এটাই তো অনেক।
আর এই পাশে আরেকটা। হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
এবং
এই যে এখানে আরেকটা করা হয়েছে ওই সেম সিস্টেমেরই।
হ্যাঁ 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 মামা, কতদিন লাগবে এটা কমপ্লিট হতে?
এই তো আর এক সপ্তাহের মধ্যে সব মানে ছাউনি টাউনি দিয়ে মোটামুটি এখানকার সব কার্যক্রম শেষ হয়ে যাবে।
এক সপ্তাহ পর আমরা। বাহ,
ওই এগুলো পর আবার সামনে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন ধর নিয়ে সময় তো হালকা একটা সুন্দর একটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পরিবেশ পাবো।
বাহ। দর্শক, কেমন লাগছে এই জায়গাটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর শুটিং করলে কেমন লাগবে আপনারা অবশ্যই একটু জানাবেন। আপনি বলেন কেমন লাগছে আপনার স্পট পছন্দ হয়েছে?
আমার তো সেরকম পছন্দ।
হ্যাঁ,
সেরকম।
এর আগে থেকেই তো আমরা বলি, কথা বলি যে এখানে আমরা একদিন কাজ করব, কিন্তু আসলে ওরকম সুযোগ হয়ে ওঠে না।
সময় স্বল্পতার কারণে এবং সুযোগ হয় নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এবার তো আমরা শুট করতেছি নেক্সট টাইম, তো আমরা একটু খাই দাই করি, দেখি মামার এই এখানে শুধু এত সুন্দর আয়োজন নাকি পরিবেশটা সুন্দর নাকি খাবারও সুন্দর,
ইনশাল্লাহ।
জি জি জি, সেটাই সেটাই, অবশ্যই অবশ্যই।
আপনাদেরকে একটু জানাবো। এখানে আমাদের এগুলো তো গেস্ট আপনার না, আপনাদের সাথে তো কথা বলা যাবে?
হ্যাঁ গেস্ট।
না বলা যাবে।
আপনারা কি খাইবেন?
আমরা মাঠা খেলাম, খুব সুন্দর।
মাঠা কেমন লাগলো মামা? এই মাঠাগুলো কোথাকার আনছেন আপনি?
মাঠা হলো আপনার সিরাজগঞ্জ উপজেলা উল্লাপাড়া সলপ স্টেশনের সলপেরই দোকান, সলপেরই মাঠা বিখ্যাত।
সিরাজগঞ্জ। সলপ, সলপ তো সলপের মাঠা তো বিখ্যাত মাঠা, হ্যাঁ, সব বাংলাদেশে সবাই চেনে মোটামুটি। তো কেমন লাগলো
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, খুব
খুব ভালো, খুব ভালো লাগছে,
আর পরিবেশটা কেমন লাগছে?
সুন্দর পরিবেশটা, খুব সুন্দর পরিবেশ।
জি, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শুধু আমরাই না, এবং এনারা কিন্তু আমাদের পরিচিত ওনা গেস্ট। আমরা জাস্ট একটু আমরা নিজেরা টেস্ট করার আগে ওনাদের থেকে শুনে নিলাম আসলে কেমন লাগছে। আসলে এই যে ও বাবা,
আমার
দেখেন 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 দেখেন, একটু কাছে আসেন, দেখেন কি শুরু করছে ভাই, এভাবে সুপে সুপে খাইয়ে নিচ্ছে। আমরা আসি নাই শুরু করে দিছেন।
ভাই আপনারা খাওয়ায় যদি পিস পড়েন, আমরা তো পিস পড়তে পারিনি, কারণ আমরা খাবার সামনে বসে রয়েছি, আর খাবার সামনে বসে থাকতে নাই, খাইতে হবে।
কথা। হ্যাঁ মামা বসেন আসেন।
বসেন,
আপনি আমার ক্যামেরাম্যানটা তো একটু নিতে পারতেন, ও খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
সমস্যা নাই, ক্যামেরাম্যানের জন্য আলাদা আমি ব্যবস্থা করে দেবো দরকার হয়, কিন্তু খাবার খেয়ে বসে থাকবো না।
আমরা অলরেডি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি এবং চিকেন পপকর্নও খেয়েছি, দারুণ দারুণ।
চিকেন পপকর্ন।
আসলে কি বলবো, আমি শহরের সব রেস্টুরেন্টে আমার ঘোরা আছে, কিন্তু এখানকার যে একটা ইউনিক একটা স্বাদ, সেটি হচ্ছে একদম টাটকা মনে হলো আমার কাছে।
হ্যাঁ,
জি টাটকা।
একদম সিরিয়াস কথা, কিন্তু অন্য জায়গায় আমি বিভিন্ন রেস্টুরেন্টে খেয়েছি, মাংসটা মনে হয়তো অনেকদিন আগে, এবং যেগুলো হচ্ছে অন্যান্য যেগুলো পরিবেশন করে মনে হয়তো যে হয়তো বা অনেক কয়েক ঘন্টা আগের, কিন্তু এটা আমি খাইলাম একদম টাটকা মনে হলো,
হুম,
একদম ন্যাচারাল।
পিওর পিওর। ঠিক আছে মামা, এটা কি দিছেন?
এটা হলে আপনার সবজি রোল।
সবজি রোল।
সবজি রোল।
আচ্ছা, সবজি রোল।
আর যে এই মাঠা খাওয়ার জন্য তো আপনার পরিচালক কাজীহাট আসছিল এখানে।
এ মাঠ কে আসছিল
কাজীহাট কিন্তু কাজীহাট আসছিল, আপনি জানেন না?
এই জায়গায়? কাজী হাত। আচ্ছা, এত কিছু আমার খোঁজ না দিলে আমরা জানবো কিভাবে?
কাজীহাট আসছিল, ওই যে আপনার টাঙ্গাইল থেকে টিকটক মানিক আসছিল, ওনারা
আমি মানিকেরটা দেখছিলাম মনে হয় অনেকদিন আগে, ভুলে গেছি।
দেখ
যাই হোক, এখানে আমি দেখছি শফিক ভাই আসছিল এবং আরো অন্যান্য অনেক অনেক যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা অনেকেই আসছে, কিন্তু আমার দুঃখজনকভাবে এখন পর্যন্ত আসা হয় নাই।
শফিক ভাই আসছিল। জি জি জি।
কিন্তু মামার সাথে এইটা শুরু হওয়ার অনেক আগে থেকে আমার পরিচয়।
আমি তো আপনাকে অনেকদিন ধরে বলতেছি, কিন্তু হয়তো আপনার সময় হচ্ছে না।
মামা অনেক দিন ধরে আমাদেরকে ইনভাইট করছে, বাট আসলে আসা হয় না। এত কাছে তারপরেও আসা হয় নাই। বাড়ির কাছকার মানুষ, আমরা 10 ফেল করছি।
জি জি।
যাই হোক, 10 আর ফেল করতেছি না, আগে একটু খেয়ে খেয়ে দেখাই। ভাই একটু খান, ওই যে হ্যাঁ
নেন নেন, আমি
হ্যাঁ মামা নেন একটু, নেন আপনি নেন, একসাথে খাই।
আচ্ছা নেন, সমস্যা নেই, আমি নিচ্ছি।
এটা খেয়ে
এটা
রাকিব আসো, খাও নাও।
নাও একটু নাও,
দর্শক আপনারা খাওয়াই দিলাম, ক্যামেরাম্যানকে খাওয়ানো মানে আপনাদের খাওয়ানো। ক্যামেরাম্যান রাকিব কেমন লাগতেছে? সেই স্বাদ, কথাই বলতে পারছে না।
কথা বলতে পারছেন না, গরম গরম আপনার মুখ দিচ্ছেন।
আচ্ছা তুমি তাহলে ক্যামেরাটা অফ করো, পরে কথা বলি আবার।
মাথার একটু ইয়ে দিয়ে দিয়ে, হ্যাঁ মাথা
টেস্টটা জানাবো একটু পরে। আর একটু
খাইলে।
মানে আমার ক্যামেরাম্যানের মুখ বন্ধ হয়ে গেছে। ওই যে একটা অ্যাড দেখছিলাম না, মুখের মধ্যে একটা লাড্ডু ফোটা, ওই লাড্ডুর মতো আমরাও বোম হয়ে গেছি।
Zahangir ভাই, আজ কিন্তু গান হবে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আরো আপনার সঙ্গে থাকলে ভালো হয়তো।
অবশ্যই
আপনি আছেন, আমি আছি।
হিন্দি বললে
হ্যাঁ, হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঘটনা হচ্ছে মামা কিন্তু ভালো নাট্যকার, হ্যাঁ উনি লেখক প্লাস পরিচালক, অনেকদিন আমাদের সাথে নাটকের ডিপার্টমেন্টে ছিল, বাট এখন এসে এই ব্যস্ততার কারণে হয়তো বা নাটক তো আর করতেছেন না।
না, এখন আর করছে না, এখন রেস্টুরেন্টটাই চালাচ্ছি ভালোভাবে।
মামা প্লাস এলাকার কিন্তু একদম জনপ্রিয় প্রতিনিধি, উনি বারবার দুইবার নির্বাচনের মধ্যে একবার কিন্তু জয়ী হয়ে গেছিল, ঠিক আছে।
জি,
আর যাই হোক, ওনার পার্সোনাল লাইফ আরো সুন্দর, আমরা সেই বিষয়ে না যাই, আমরা গান শুনবো আমাদের zahangir ভাই। তবে
খাবার শেষে।
মাঠাটা একটু টেস্ট করে নিন। zahangir ভাই মাঠা টেস্ট করেন।
এটা আপনার।
ও এটা আমার ঠিক আছে।
লেন লেন লেন।
আপনি খাবেন না মামা? মাঠা
না, আমি খাইছি, খান, সমস্যা নেই।
মাঠা খাচ্ছে না দই খাচ্ছে? মানে খুবই সুন্দর তো।
না, মাঠা, এই মাঠা আপনার পরিচালক কাজী হায়াত অনেক প্রশংসা করছে এবং 4 ঘন্টা ছিল এখানে ওই ঘরের মধ্যে আপনার কি পরিমাণ যে লোক হয়েছিল, মানে বিশ্বাস করার মতো না, এত পরিমাণ লোক।
হুম, আচ্ছা, মানে
আমি মাঠা বিভিন্ন জায়গায় খাইছি আমি, কিন্তু অরিজিনালি মানে মূলত কথা বলতেছি, আসলে টেস্ট ভালো লাগে।
ক্যামেরাম্যান কাছে আসো, সুনাম করতেছে।
না না, সত্যি কথা আমি বলতেছি, মাঠা আমি অনেক খাইছি, বিভিন্ন জায়গায় খাইছি, কিন্তু এটা আসলে টেস্ট। এর আগেও আমরা কথা বলছি, তাই না রাকিব?
হুম
আসলে টেস্ট,
আসলে মামুন ভাই, আমার এই মিতের এই জায়গা তো আমি অনেকদিন মাঠা খাইছি, অনেকদিন আসছি।
হুম হুম। ও আপনি
হ্যাঁ, না আছে, মিতে আছে
আর আমার মিতের সাথে এই রেস্টুরেন্টও অনেক আগে থেকে, বা আপনারও আগে থেকে আমার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, কারণ আমার এলাকা 8 কিলোমিটার আমার বাসা আর মিতের বাসা একদম 8 কিলোমিটার, বেশি দূরে না।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা, হুম
মানে আসলে আমার মিতের এই জায়গা মানে মাঠাটা আমি আজকে জানলাম যে কি সলকের মাঠা, কিন্তু
হুম,
সলভের মাঠা।
আমি এটা জানতাম না যে সলকের না আদারের মাঠা, কিন্তু মাঠাটা আগের থেকে স্বাদ একদম মানে অসাম।
তাই না? আচ্ছা, আমাদের সজীব ভাই আছে, সজীব ভাই একটু টেস্টটা জানাক।
সজীব ভাই কিছু বলেন। জি
খালি খায়াই না কও।
কোনো কথা নেই, খালি খাওয়ার পর আছে।
ও
সজীব ভাই,
আমি ব্যস্ত আছি খাইতে।
মানে কম পড়ে যাবে না?
না তা না, আমার খুব ভালো লাগতেছিল আর কি।
সজীব ভাই,
আচ্ছা, তৃপ্তি সহ খাচ্ছেন, খান
জি সজীব ভাই অনেক ভালো গান গায় এবং দোতারা ভালো বাজায়, যা মুগ্ধ, আমি মুগ্ধ, অসাধারণ গায়।
ভাই। তো আজকে বাজানো হবে না, মামার উদ্দেশ্যে একটা গান হয়ে যাবে না?
হ্যাঁ অবশ্যই মিতের এই জায়গা যখন চলে আসছি,
হ্যাঁ
হবে হবে ইনশাআল্লাহ।
আর মিতেও বিনোদন প্রিয় মানুষ। দর্শক বন্ধুরা, আমার নামও মহিদুল, আমার মিতের নামও মহিদুল, মানে আমরা মিতে, আমরা একই থানায় বাস করি, একই জেলায় বাস করি, একই দেশে বাস করি।
হুম, আচ্ছা,
সেক্ষেত্রে এই যে এত সুন্দর এত স্বাদের খাবার, আপনারা এই জায়গায় আসলে এই যে আমরা গল্প করতেছি, আবার মনে করে পারেন পাম, আমার পক্ষ থেকে আপনাদের দাওয়াত দিয়ে দিচ্ছি, আপনারা চলে আসবেন পাবনা জেলা আটঘরিয়া থানা বাওয়াইখোলা মোড়, ওখানে এসে জিজ্ঞাসা করবেন যে মহিদুলের রেস্টুরেন্ট, আপনাকে যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে।
সেম। হুম,
অবশ্যই সবার দাওয়াত রইল দর্শক বন্ধুরা।
শোনেন, যদি টেস্ট না লাগে মহিদুল ভাই সব ব্যাগ দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, আমিও রাজি আছি।
হ্যাঁ।
প্রয়োজনে আপনি আমাকে বলবেন যে টেস্ট লাগে নাই, টাকা ব্যাগ দে মামুন, টাকা ব্যাগ দে, আমি টাকা দিয়ে দেবো। ঠিক আছে zahangir ভাই, মানে আমরা এত কনফিডেন্সলি বলতেছি কারণ আসলেও সুন্দর।
ঠিক ঠিক,
এটা কোনো পাম না বা যে উনি আমাদের পরিচিত বা এভাবে না বললে রাগ করবে, উনি আমাদের স্পন্সরও না, কিন্তু মামা কিন্তু স্পন্সরও না। আমরা হঠাৎ করে চলে এসেছি, আমরা শুটিং শেষ করে এখানে একটু ভাবলাম যে মাঠা খেয়ে যাই, অনেক সুনাম, আসা হয় না এদিকে, পাশে শুট করছিলাম যেহেতু ভাবলাম যে খেয়ে যাই। এর আগে তোমার মাঠা টাটা শেষ করো, আমরা গানে যাব। দর্শক আমরা শেষ করে আপনাদের সামনে আবার আসছি, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
দর্শক বন্ধুরা, আমাদের খাওয়ার আইটেম শেষ, আমরা এখন গানের পর্বে যাচ্ছি। আমাদের সাথে zahangir ভাই যেহেতু আছে, আর কোনো শিল্পী বর্তমানে নাই। আমরা শুটিং স্পট দেখতে এসেছিলাম। নেক্সট টাইম যখন আসবো তখন এই স্পটের বিভিন্ন মানে লোকেশনে দিনে রাতে আপনাদেরকে শুট করে দেখাবো। তার আগে আজকে ছোট্ট একটি গান পরিবেশন করছে আমাদের zahangir ভাই। মামা, zahangir ভাই গান শুনি নাকি?
হ্যাঁ অবশ্যই, আমার প্রিয় মানুষ।
আপনি শুনবেন নাকি বিরক্ত হচ্ছেন?
আমি তো মানে যেহেতু না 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 অবশ্যই না, সত্যি কথা মামা, আমি না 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 মামা সত্যি কথা, আমি খুব খুশি যে আপনার zahangir ভাই লিয়াইছেন।
না না, আপনার মনে হচ্ছে বিরক্ত হচ্ছেন আপনি। আমরা চলো গান টান হবে না। হ্যাঁ
শুধু খালি ফেসবুকে দেখি SM প্রতিভা, SM প্রতিভা আমার মানে ফেসবুকে মানে প্রতিনিয়ত আসার তালেই আছে সবসময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
যাক আজ সরাসরি শুনবো গান, ঠিক আছে?
মহিদুল ভাই রেডি তো?
হ্যাঁ রেডি।
হ্যাঁ সজীব ভাই রেডি তো?
জি।
তুমি দিছেন দিতে সরাসরি তালে আসি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। যারে বাঁধন কেটে যা, যারে হৃদয় ভেঙে যা, শুনেছি খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে জানি তোকে ভালোবাসা ভালো নয়, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে গিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
যা কিছু ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি।
যা, যা রে যাবি যদি যা।
যারে আকাশে উড়ে যা, যারে পথ ভুলে যা, জানি রে এ জীবনে তোকে পাবার নয়, আকাশের ঠিকানা খুঁজে পাবার কথা নয়। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
দারুন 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 দারুন।
অনেক সুন্দর হয়েছে মামা, না অনেক সুন্দর।
মামা কেমন লাগলো? তাহলে ওয়ান মোর বললেন না কি জন্য? বলেন one more,
one more, one more, অনেক সুন্দর হয়েছে মামা।
আবার মরে যাও। তার একটা হয়ে যাক, ভালোই লাগলো।
দেখ হ্যাঁ
আরেকটা।
হ্যাঁ ভালো লাগলো না মামা এই পরিবেশে?
অবশ্যই আর একটা হবে এবং সজীব ভাই কিন্তু অবশ্যই একটা শুনবো। মিতি প্রস্তুত থাকেন। আর নেক্সট টাইম লাস্টে শেষ করবি হলে মামু, মামুন মামা।
হ্যাঁ আমি তো গাচ্ছি, আমি সবার সাথেই গাবো না, সিঙ্গেল কোনো গানই হবে না, আমি সবার সাথেই গাবো।
হ্যাঁ ওই শেষে আপনার একটা ফিনিশিং আছে। আচ্ছা তাহলে আর একটা, হ্যাঁ ওকে ওকে ওকে।
আমি হচ্ছে সেরা শিল্পী, যে পারেই না কিছু, খালি করলে ভালো হতে পারে।